আসসালামু আলাইকুম। আজকে আমরা যাইয়ার ফ্রান্সের অত্যন্ত সুন্দর, নান্দনিক, চমৎকার, পরিষ্কার একটা লেক Lac d'Annecy। এটা প্যারিস থাকিয়া পাঁচশো বাহাত্তর কিলোমিটার দূরই। এটার গভীরতা গড়ে চল্লিশ থাকিয়া সর্বোচ্চ বিরাশি মিটার, দৈর্ঘ্য চোদ্দ দশমিক ছয় কিলোমিটার আর প্রস্থ প্রায় তিন দশমিক দুই কিলোমিটার। এটা হচ্ছে কি, আমরা কয়েকদিন আগে যে মমব্লো পাহাড়ের ভিডিও দিছিলাম, এই মমব্লো পাহাড় থাকিয়া মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে। সুতরাং আপনারা গেলে একসাথে দুইটা জায়গা ভ্রমণ করার সুযোগ আছে। এই জায়গাত প্রতি বছর তিন মিলিয়ন পর্যটক আইন, তিন মিলিয়ন পর্যটক প্রতি বছর আওয়ার কারণে এটার জনপ্রিয়তা আরো অনেক বেশি। আমরা সকাল এগারোটার দিকে আমরা জায়গাত পৌঁছে যাই। এদিন আবহাওয়াটা খুব খারাপ আছিল প্রথম দিকে। আমরা যখন এই আবহাওয়া দেখি স্বাভাবিকভাবে আমরা সবার মন খারাপ আছিল।
ওরে নীল দরিয়া
ইয়া দে রে দে বাসাইয়া।
একটু পরে যখন সূর্য উঠে দিনটা খুব সুন্দর হয়, আবার আবার সব আমরা খুশি খুশিতে আত্মহারা হই। আমরা মন ভরিয়া উপভোগ করি, চতুর্দিকে হাঁটাহাঁটি করি, ঘুরি। তার বাদে আমরা নৌকা চড়লাম, গোসল করলাম। যদিও গোসল করাটা ইন্তাদি, তারপরেও আমরা শখ কন্ট্রোল করতে না পারি গোসল করছি। পরিশেষে মনে হইল যে গোসলের মাঝেও মনে হয় সব থেকে বেশি তৃপ্তি, খুব বেশি ভালো লাগছিল। গোসল করার পরে আমরা যখন খুব ক্লান্ত আসলাম, মোটামুটি কোনো কিছু খাওয়ার একটা প্ল্যান করি, আর ঠিক ওই সময় আনসি বসবাসরত আমরা সদ্য অলিভাই আমরা লাগি গরম পিৎজা নিয়ে আইছেন। আমরা পিৎজা সবে মিলিয়ে একসাথে খাইলাম। খাওয়ার পরে আবার আমরা নৌকা ভ্রমণে গেলাম, নৌকা চড়লাম, মন ভরিয়া ঘুরলাম, দেখলাম চতুর্দিকে সবুজ পাহাড় আর নীল পানি, স্বচ্ছ পানি। আসলে এই দৃশ্যটা অত্যন্ত সুন্দর। আপনারা যারা গেছেন তারা গেলে জানেন, আর যারা গেছেন না আপনারা গেলে বুঝবা।
আমরা এই মুহূর্তে আছি ফ্রান্সের সুইজারল্যান্ড সীমান্তবর্তী এলাকা Lac d'Annecy। তো আসলে খুব সুন্দর চমৎকার একটা এরিয়া, চতুর্দিকে বিশাল পাহাড় আর খুব স্বচ্ছ পানি। এর মাঝে যদি ইলেকট্রিক বা মোটর বোট থাকে তাহলে কোনো কথাও নাই। উপভোগ করার মতন খুব চমৎকার একটা জায়গা। আমরা যারা সারা সপ্তাহ কাম করি, দিনের পর দিন কাম করি, মাসের পর মাস কাম করি, অন্তত প্রতি দুই মাস তিন মাস না পর পর না হইলেও ছয় মাস পরে পরে বা বছরে একবার হইলেও, যেহেতু ফ্রান্সের ভিতরে একটা দেশও আছে, এই দেশের ভিতরে অত সুন্দর সুন্দর যেহেতু জায়গা আছে, যারা সুযোগ আছে মাঝে মাঝে ঘুরিয়া যাইবা। নিঃসন্দেহে খুব বেশি উপভোগ করার মতন একটা জায়গা, অসাধারণ চমৎকার একটা জায়গা। একদিকে পাহাড়, একদিকে পানি, তারপর খুব স্বচ্ছ পানি, সবকিছু মিলে অসাধারণ একটা ভিউ।
এবং আমরা যখন ঘোরাঘুরি শেষে চমৎকার একটা জায়গা দুপুরের খাবার দাবার করছিলাম, খাবার দাবার করিয়া আমরা আনসি ভ্রমণ ওখানেও ইতি করলাম। তো অতীতে যতটা ভ্রমণ করছি এটা অত্যন্ত সুন্দর। আপনারা যদি কারোর সুযোগ থাকে আনসি যাইবা, নিঃসন্দেহে আপনারা ভালো লাগবো। খুবই চমৎকার একটা জায়গা। আজ ও পর্যন্ত, ইনশাআল্লাহ পরবর্তীতে অন্য কোনো একটা নতুন জায়গার নতুন কোনো ভিডিও নিয়ে আপনারা সামনে হাজির হইম। ভালো থাকবা, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।
একটা সত্য কথা বলি শুনেন, অভাব থাকতেই ঘুরে নেন, কারণ টাকা হলে ঘোরার সময় পাবেন না।